বিয়ের পিঁড়িতে কলকাতার জনপ্রিয় তারকা অনির্বাণ ভট্টাচার্য। তার বিয়ে নিয়ে ভক্তদের মনে নানান প্রশ্ন, কাকে বিয়ে করছেন অনির্বাণ? তো ভিউয়ার্স, চলুন জেনে নেই বিস্তারিত। হাজার হাজার তরুণীর মনের মানুষ তিনি, তাকে সবাই এলিজেবল ব্যাচেলর নামেই ডাকে। কলকাতার তুমুল জনপ্রিয় তারকা অনির্বাণ ভট্টাচার্য। অনির্বাণ শুধু অভিনয়েই মুগ্ধতা ছড়াননি, পাশাপাশি তার সাবলীল বাচনভঙ্গি ও নমনীয় কথার ধরন কেড়েছে শত ভক্তের মন। তবে এবার বুঝি তরুণীদের মন ভাঙতে বসেছে, কারণ কয়েকদিনের মধ্যেই বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন এই তারকা। ভারতীয় গণমাধ্যম জুড়ে এখন এটাই যেন একমাত্র খবর। তবে অনির্বাণের বিয়ের থেকেও বেশি আলোচনায় রয়েছে তার পাত্রী। আর কে এই পাত্রী তা জানার জন্য হুমড়ি খেয়ে পড়েছে তার ভক্তকুল। পাত্রী তার বারো বছরের বান্ধবী মধুরিমা গোস্বামী। নাটকের সূত্রেই আলাপের শুরু হয়েছিল তাদের। একসঙ্গে বেশ কিছু নাটকে কাজ করেছেন তারা। তবে লাইট ক্যামেরার সামনে থাকা চকচকে কেউ নন মধুরিমা, তিনি পুরোই থিয়েটারের মানুষ। তার জগৎ অনির্বাণের থেকে ভিন্ন হলেও শুরু হয়েছিল দুজনের একই সঙ্গেই। মূকাভিনয় নিয়ে অনেক পড়াশোনা রয়েছে মধুরিমার। রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ের ছাত্রী তিনি। তার বাবা পদ্মশ্রী খ্যাত মূকাভিনয় শিল্পী নিরঞ্জন গোস্বামী। সংস্কৃতি জগতের এই দুই মানুষের চার হাত এক হওয়াটাই এখন শুধু সময়ের অপেক্ষা। তবে অনির্বাণ যেমন আর দশ জনের মতো নয়, তেমন তার বিয়েটাও হচ্ছে না সাধারণভাবে। ছাব্বিশ নভেম্বর তারা গাঁটছড়া বাঁধবেন বলে শোনা যাচ্ছে। তবে তা অন্যদের মতো সাত পাকে ঘুরে নয়। অনির্বাণ রেজিস্ট্রেশন করে আইনি বিয়ে সারবেন বলে জানা গেছে। সল্টলেকে ন্যাশনাল মাইম ইনস্টিটিউটে ছোট্ট এবং ঘরোয়া আয়োজনের মধ্যে বিয়ের অনুষ্ঠান হতে পারে। বন্ধু আর পরিচিতদের সঙ্গে গান, গল্প, আড্ডা আর খাওয়া দাওয়া করেই নতুন জীবন শুরু করতে চাইলেন এই জুটি। তো ভিউয়ার্স, অনির্বাণ ভট্টাচার্যকে আপনাদের কেমন লাগে জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।